আমরা আজকে জানবো variance কি, কখন ভেরিয়েন্সের দরকার হয় এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের সাথে ভেরিয়েন্সের পার্থক্যটা কি। খুবই সিম্পলি এক্সপ্লেইন করা হবে, আশা করি উপকৃত হবেন। তবে এই ভিডিওটা দেখার পূর্বে আপনাকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন সম্পর্কিত আমার আগের ভিডিওটা দেখে আসার অনুরোধ করছি, না হলে পুরো বিষয়টা বুঝতে পারবেন না। Variance, standard deviation এগুলোকে বলা হয় মেজার্স অফ ডিসপারশন, অর্থাৎ ডেটাটা কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা বোঝার চেষ্টা করা হয়। দুটো প্রায় একই জিনিসকে ইন্ডিকেট করে, তবে পার্থক্য হচ্ছে ইউনিটস বা এককে। শুধু এই কথাটা মনে রাখেন, পার্থক্য হচ্ছে শুধু ইউনিটস বা এককে, বাকি সব সেম, একদম স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মতো। তাই স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের ভিডিওটা দেখে নিলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। ভেরিয়েন্সের ডেফিনেশনে বলতেছে variance হচ্ছে এভারেজ স্কয়ার ডিস্টেন্স। এটা কি, চলুন দেখি। এখানে আমরা 5 জনের হাইট নিয়েছি এবং সেটা ইঞ্চিতে, ইউনিটটা মনে রাখেন ইঞ্চিতে। তো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা variance ক্যালকুলেট করার জন্য আমাদের প্রথমে মিন নিতে হয়। আর মিন মিডিয়ান মোড সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখে আসুন। মিন কিভাবে ক্যালকুলেট করে, এই আমাদের 5টা ডেটা পয়েন্ট সেগুলোকে যোগ করে 5 দিয়ে ভাগ করতেছি, তাহলে মিন পেলাম 70 এবং সেটা ইঞ্চিতে। ইউনিটটা সবসময় মনে রাখেন ইঞ্চিতে। এখন ভেরিয়েন্সের ডেফিনেশন বলতেছে এভারেজ স্কয়ার ডিস্টেন্স। তাহলে চলুন আমরা সেটা ক্যালকুলেট করি। প্রথমে আমরা ডিস্টেন্স নিব। ডিস্টেন্স কিভাবে ক্যালকুলেট করতেছি? ডিস্টেন্স মানে হচ্ছে মিন থেকে প্রতিটা ভ্যালুর ডিস্টেন্স। এই যে আমরা মিন ভ্যালুটা পেলাম, এই মিন ভ্যালুটা থেকে প্রতিটা ভ্যালুর ডিস্টেন্স। তাহলে সেই ডিস্টেন্স পেতে হলে আমাদের প্রতিটা ভ্যালু থেকে মিনটা বিয়োগ করতে হবে। 65 থেকে 70 বিয়োগ করলে -5, 68 থেকে 70 বিয়োগ করলে -2, 70 থেকে 70 0, এরকম আমরা রেজাল্ট পেয়ে গেলাম। তাহলে আমরা ডিস্টেন্স পেয়ে গেছি। এখন আমাদের দরকার স্কয়ার ডিস্টেন্স। তাহলে ডিস্টেন্সটাকে আমরা স্কয়ার করব। এই যে আমরা রেজাল্টটা পেয়েছি, এই রেজাল্টটাকে আমরা এখানে স্কয়ার করতেছি থার্ড স্টেপে এসে। আমরা জানি নেগেটিভ ভ্যালুকে স্কয়ার করলে পজিটিভ হয়ে যায়। স্কয়ার করার পর আমরা এই রেজাল্টটা পেলাম, তার মানে আমরা পেলাম স্কয়ার ডিস্টেন্স, বাকি রইল এভারেজ। তাহলে এই স্কয়ার ডিস্টেন্সটাকে আমরা যদি এভারেজ করি তাহলে ভেরিয়েন্সটা পাচ্ছি। এখন এই যে রেজাল্টটা পেলাম এটাকে যদি আমরা এভারেজ করি তাহলেই ভেরিয়েন্সটা পাচ্ছি। এখন আমরা এই 5টা ডেটা পয়েন্টকে যোগ করে 5 দিয়ে ভাগ করলাম এবং রেজাল্ট পেলাম 11.6। আমরা এখন পাচ্ছি এভারেজ স্কয়ার ডিস্টেন্স, আর এভারেজ স্কয়ার ডিস্টেন্সটাই হচ্ছে variance. তার মানে আমরা ভেরিয়েন্সটা পেয়ে গেছি। এখন এই যে ভেরিয়েন্সটা পেলাম এটার ইউনিটটা কি? আমি আপনাদেরকে ইউনিটের কথা মনে রাখতে বলেছিলাম। এই 11.6 হচ্ছে স্কয়ার ইঞ্চেস, মানে বর্গ ইঞ্চি, কিন্তু আমাদের উচ্চতা তো আমরা নিয়েছি শুধু ইঞ্চিতে, তাহলে variance দিচ্ছে আমাদের বর্গ ইঞ্চি। এখানে আমাদের ইউনিটে পার্থক্য হচ্ছে, আর বর্গ ফুট বর্গ ইঞ্চি এগুলো হচ্ছে ইউনিটস অফ এরিয়া, আয়তনের একক। আমরা তো আয়তন চাচ্ছি না, আমরা চাচ্ছি হচ্ছে ইঞ্চি, কেননা আমাদের উচ্চতা নেওয়া হয়েছে ইঞ্চিতে। আমরা যেহেতু স্কয়ার ডিস্টেন্স নিয়েছিলাম এই জন্য আমাদের রেজাল্ট এসেছে বর্গ ইঞ্চিতে। এখন এটাকে যদি আমরা রুট করে দিই তাহলে কিন্তু আমরা ইঞ্চিতে রেজাল্টটা পেয়ে যাব, আর যখন আমরা রুট করে দিব সেটাকে বলা হবে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তাহলে এই যে আমরা রেজাল্টটা পেলাম 11.6 বর্গ ইঞ্চি, এই বর্গ ইঞ্চিটাকে যদি আমরা স্কয়ার রুট নেই তাহলে কিন্তু আমি ইঞ্চিটা পাচ্ছি, এবং এই ইঞ্চিটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এবং এই ইঞ্চিটা হচ্ছে দৈর্ঘ্যের একক। আর আমরা জানি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মানে হচ্ছে এই মিন থেকে প্রতিটা ভ্যালু গড়ে কতটুকু দূরে অবস্থান করতেছে। তাহলে আমরা বুঝলাম variance হচ্ছে এভারেজ স্কয়ার ডিস্টেন্স, আর এই অ্যাভারেজ স্কোয়ার ডিস্টেন্সটার যখন বর্গমূল নিচ্ছি তখন আমরা ইঞ্চিতে রেজাল্টটা পাচ্ছি এবং সেটাকে বলা হইতেছে Standard Deviation. এই পুরো বিষয়টা আমরা গ্রাফিক্যালি দেখবো, তাহলে আমরা আরো সহজভাবে বুঝতে পারবো। এবং এই কাজটা কিভাবে এক্সেল করা হয় সেটাও আমি দেখাই দেবো। আমরা এক্সেলে আসি, এই যে এখানে আমরা 5 জনের উচ্চতা নিয়েছি এবং উচ্চতাটা নিয়েছি হচ্ছে ইঞ্চিতে। খেয়াল করেন ইউনিটটা হচ্ছে ইঞ্চি এবং এদের গড় হচ্ছে 70। এখানে আমরা গ্রাফে পুরো পিকচারটা দেখতে পাচ্ছি। এই যে পাঁচজনের উচ্চতা দেখাচ্ছে 65, 68, 70, 72, 75, 65, 68, 70, 72, 75। এই রেখাটা মিনটাকে ইন্ডিকেট করতেছে, যেটা হচ্ছে 70। এই যে আমরা মিন পেলাম 70। তারপর এই যে সবুজ রেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Standard Deviation. আর এই যে ওয়াটার কালার দেখতে পাচ্ছেন একটা পেস্ট কালারের মতো, এটা হচ্ছে variance. এই যে 11.6 হচ্ছে variance, যেটা হচ্ছে স্কোয়ার ইঞ্চিতে, আর 3.41 এটা হচ্ছে শুধু ইঞ্চিতে, মানে দৈর্ঘ্যের একক। এই সবুজ রেখাগুলো যেহেতু Standard Deviation ইন্ডিকেট করতেছে, তাহলে আমরা একটু খুঁজে দেখি। আমরা যদি 70 থেকে যাই, 1, 2, 3, 3.5, এই যে আমাদের Standard Deviation হচ্ছে প্রায় 3.5, মানে হচ্ছে আমাদের মিন থেকে প্রায় 3.5 ইঞ্চি এদিক সেদিক হচ্ছে উচ্চতাটা। Standard Deviation এটাই বলে যে আমাদের এই মিন থেকে গড়ে কতটুকু ভেরি করতেছে। আর variance ইন্ডিকেট করে পুরো ডেটা পয়েন্টের দূরত্বের আয়তন কতটুকু। এছাড়া হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল টেস্টে ভেরিয়েন্সের প্রয়োজন পড়ে। এখানে স্কোয়ার ইঞ্চি দিয়ে আমরা ভেরিয়েন্সকে ইন্টারপ্রেট করতে পারবো না, এটা কোনো মিনিং প্রকাশ করে না। তবে বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল টেস্টের ক্ষেত্রে ভেরিয়েন্সের প্রয়োজন হয়, সেজন্য আমরা ভেরিয়েন্সটা নেই। এখন ভেরিয়েন্সের ডেফিনেশন যেহেতু বলতেছে অ্যাভারেজ স্কোয়ার ডিস্টেন্স, তাহলে এটা আমরা এক্সেলে ক্যালকুলেট করি। প্রথমে আমরা ডিস্টেন্স ক্যালকুলেট করবো। ডিস্টেন্স কিভাবে ক্যালকুলেট করতে হবে? ইকুয়াল এই ইঞ্চি থেকে মাইনাস করবো হচ্ছে মিনটা, এন্টার প্রেস করলাম, -5, এটাকে ড্রাগ করে ধরে নিচে নিয়ে আসবো, তাহলে সবার রেজাল্টটা পেয়ে গেছি। তারপর হচ্ছে স্কোয়ার ডিস্টেন্স, মানে এই ডিস্টেন্সটাকে আমরা স্কোয়ার করব, তাহলে ইকুয়াল এই যে ডিস্টেন্সটা পেলাম এটা গুণ হচ্ছে আবার এই ডিস্টেন্স, এটাই তো স্কোয়ার তাই না? এন্টার প্রেস করলাম, 25 হলো, তারপর ড্রাগ করে নিচে নিয়ে আসলাম, সবার রেজাল্টটা পেয়ে গেছি। তারপর variance কিভাবে বের করবো? এইগুলোর অ্যাভারেজ করবো তাই না? ইকুয়াল অ্যাভারেজ ফার্স্ট ব্র্যাকেট, এই ডাটাগুলো দেখাই দিলাম, তারপর এন্টার প্রেস করলাম, 11.6, এটা হচ্ছে স্কোয়ার ইঞ্চি, এটা হচ্ছে variance আসছে। Standard Deviation বের করতে হলে এই ভেরিয়েন্সকে স্কোয়ার রুট করব, তাহলে স্কোয়ার রুট করবো। আর এক্সেল স্কোয়ার রুট নিতে হলে ইকুয়াল SQRT first bracket, তারপর ওই ভ্যালুটা দেখিয়ে দিয়ে এন্টার প্রেস করতে হবে, 3.41, এটা হচ্ছে আমাদের Standard Deviation. আমরা যদি ম্যানুয়ালি ক্যালকুলেট করতে না চাই তাহলে এক্সেলের বিল্ট ইন ফর্মুলা দিয়ে জাস্ট এই ডাটাগুলো দেখায় দিব, তাহলে হচ্ছে variance, Standard Deviation এসব পেয়ে যাব। সেটা কিভাবে হবে? variance বের করতে হলে ইকুয়াল VAR.P first bracket, তারপর আমি ডাটাগুলো দেখায় দিয়ে এন্টার প্রেস করলাম। আর Standard Deviation বের করতে হলে ইকুয়াল STD, এই যে আমি ফর্মুলাটা চলে আসছে, তারপর হচ্ছে ডাটাগুলো দেখায় দিয়ে এন্টার প্রেস করলাম, 3.4, এটাকে যদি আমরা 2 করে নিয়ে আসি, এই যে 3.41। আপনার Standard Deviation এর ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে আরো ক্লিয়ার হবেন। আশা করি variance এবং Standard Deviation সম্পর্কিত কমপ্লিট একটা নলেজ পেয়েছেন। আপনার যদি মনে হয় Standard Deviation এবং variance সম্পর্কিত কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, তাহলে কাইন্ডলি এই ভিডিওগুলো একটু শেয়ার করেন। ভিডিওগুলো তৈরিতে যথেষ্ট সময় লাগে এবং হচ্ছে রিসার্চ করতে হয়, অ্যানালাইসিস করে এক্সাম্পল দিয়ে সুন্দর করে আপনার জন্য প্রেজেন্ট করতে হয়। সেই টাইমটা ইউটিলাইজ হবে তখনই যখন হচ্ছে এই ভিডিওগুলো বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে। ধন্যবাদ।